আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex, Mohammadpur, Dhaka. Thalassemia রোগটি আসলে যেসব বাচ্চারা আক্রান্ত হয়েছেন তারা বোঝেন যে থ্যালাসেমিয়া রোগটি কত ভয়াবহ, কারণ এই রোগটির চিকিৎসা সারা জীবন, মানে যতদিন আপনার রোগী বাঁচেন ঠিক ততদিনই এই রোগের চিকিৎসা নিতে হয়। এবং এই রোগটি আপনার বাচ্চা আক্রান্ত হয়েছে কিনা বা আক্রান্ত হয়েছে কিনা সেটা জানবেন কি করে? আমি এখানে কিছু লক্ষণ বা প্যাথোলজিক্যাল কিছু লক্ষণ সেইগুলো উল্লেখ করছি। এই লক্ষণগুলি যদি আপনার বাচ্চার ভিতরে প্রকাশ পায় তাহলে আপনি দ্রুত একজন রক্তের ডাক্তার বা আপনার প্রয়োজনীয় যে টেস্ট আছে সেগুলি করে আপনি কনফার্ম হবেন যে আপনার বাচ্চা থ্যালাসেমিয়া আক্রান্ত কিনা। প্রথমে যে লক্ষণগুলি উল্লেখ করব তা হলো সেরাম বিলিরুবিন লেভেল খুব বেশি থাকে, প্লাজমা হ্যাপাটোগ্লোবিন লেভেল খুব কমে যায়, plasma free haemoglobin, methem albumin level বেড়ে যায়, প্লাজমা হিমোপ্লেক্সিন লেভেল কমে যায়, প্রস্রাবে ইউরোবিলিনোজিন বা মলে স্টার্কোবিলিনোজেন লেভেল বেড়ে যায়। পেরিফেরাল রক্ত পরীক্ষায় লোহিত রক্তকণিকা সংখ্যা কমে যায়, রেটিকুলোসাইটের সংখ্যা বেড়ে যায়, রক্তে সিকেল সেল, ফেরোসাইট, এলিপটোসাইট ও টার্গেট সেল ইত্যাদি পাওয়া যায়। বোনমেরো পরীক্ষায় দেখা যায় এরিথ্রয়েড হাইপারগ্লোসিয়া। মাথার হাড়ের ডিপ্লোইক স্পেস বৃদ্ধি পায় এবং বনি ট্রেবিকিউলি অনেক সময় দেখতে পাওয়া যায়, লম্বা হাড়ের ভিতর গর্ত পাওয়া যায়। রেডিও অ্যাক্টিভ ক্রোমিয়াম পরীক্ষার দ্বারা জানা যায় আরবিসি এর লাইফ স্পান কত। পেপার ইলেকট্রোফোরেসিস পরীক্ষার দ্বারা জানা যায় হিমোগ্লোবিন পিকের অস্বাভাবিকতা। এইগুলি আসলে বললাম প্যাথোলজিক্যাল লক্ষণ। আপনাকে প্রথমে যে লক্ষণগুলি প্রকাশ পাবে সেগুলি হলো যে আপনার বাচ্চার ভিতরে রক্তশূন্যতা দেখা দেবে এবং ফ্যাকাশে ভাব দেখা দেবে এবং আপনার বাচ্চা ক্রমান্বয়ে দুর্বল হয়ে যাবে এবং তার ভিতরে এবং মানে চাঞ্চল্যতা হ্রাস পাবে। যেখানে বসে থাকবে সেখানেই বসে থাকবে, কোনো নড়াচড়া কিংবা তার সমবয়সী কারোর সাথে মিশতে চাইবে না।
এবং আস্তে আস্তে তার ভিতরে শরীরের কিছু অস্বাভাবিকতা দেখা দিবে, যেমন আপনার মাথাটা একটু বড় বড় লাগবে, পেটটা ফোলা থাকবে, প্লীহাটা বড় হয়ে যাবে এবং প্রস্রাবটা হলুদ দেখা যাবে, চোখটা হলুদ থাকতে পারে এবং হালকা জন্ডিস থাকতে পারে, হালকা জ্বর থাকতে পারে, খাবারে অরুচি থাকতে পারে। এই সব লক্ষণগুলি যদি আপনার বাচ্চার ভিতরে দেখেন, আপনি দ্রুত একজন রক্ত বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং আগে কনফার্ম হবেন বা নিশ্চিত হবেন যে আপনার বাচ্চা থ্যালাসেমিয়া আক্রান্ত কিনা। থ্যালাসেমিয়া যদি আক্রান্ত হয়েই থাকে তাহলে আফসোস না করে সেই ব্যাপারে আমি আপনাকে পরামর্শ দেব যে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সেটি চেষ্টা করুন কিভাবে আরোগ্য করা যায়। অর্থাৎ যে লক্ষণগুলি আপনার বাচ্চার ভিতরে থাকবে সেই লক্ষণগুলির প্রতিটিরই হোমিওপ্যাথিক সমাধান আছে। অর্থাৎ রক্তশূন্যতা, প্লীহা বড় হয়ে যাওয়া, জ্বর থাকা, দুর্বল হয়ে যাওয়া, রক্ত কমে যাওয়া, রক্ত ভাঙ্গার মানে রোধ করা বা কমানো বা হিমোগ্লোবিন প্রোডাকশন বাড়ানো, সব কিছুরই হোমিওপ্যাথিক ঔষধ আছে। যার জন্য আপনি বেশি মানে হতাশ না হয়ে হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন এবং আপনার বাচ্চাকে সুস্থ করে তুলবেন এই প্রত্যাশা নিয়ে আমার mobile number zero one seven double three one six two nine seven six. আল্লাহ হাফিজ।